প্রয়াত মার্কিন যৌন অপরাধী ধনকুবেরের জেফ্রি এপস্টিনের সঙ্গে জড়িয়ে গিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। এতদিন এপস্টিনের ফাইল প্রকাশ্যে আনা নিয়ে তীব্র বিরোধিতা করেছেন বর্ষিয়ান রিপাবলিকান নেতা। কিন্তু এবার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ইউটার্ন নিলেন তিনি, জানিয়ে দিলেন তার কিছুই লোকানোর নেই। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, হাউস তদারকি কমিটি আইনত যা পাওয়ার অধিকার রাখে তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু এটাই চাই যে রিপাবলিকানরা আমার সঠিক অবস্থানে ফিরে আসুক। তবে সেই সঙ্গে তার খোঁচা, ট্রাম্প এপস্টিনের ফাইল প্রকাশকে গণতান্ত্রিক বিভ্রান্তি হিসেবে উল্লেখ করেছেন। তার মতে, অর্থনীতি, কর ছাড়া সীমান্ত নিরাপত্তা এবং সামরিক পুনর্গঠনের বিষয়টিতে ফোকাস করা দরকার। এই মাসেই নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে হারতে হয়েছে রিপাবলিকানদের। এই পরিস্থিতিতে এমন মন্তব্য ট্রাম্পের। বহু নাবালিকার যৌন হেনস্থায় অভিযুক্ত ছিলেন এপস্টিন। শেষে জেলের কুঠুরিতেই আত্মহত্যার পথ বেছে নেন বলে দাবি। প্রায় 6 বছর আগে প্রয়াত মার্কিন ধনকুবের জেফ্রি এপস্টাইনে ফের উঠে এসেছে আলোচনায়। কেননা এবার তার সঙ্গে জড়িয়ে গিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, ট্রাম্প এপস্টিনকে তার 50তম জন্মদিনে একটি চিঠি পাঠান। তাতে নাকি একটি নগ্ন নারীর ছবি আঁকা। আর এতেই ক্ষুব্ধ ট্রাম্প। তিনি ওই সংবাদ মাধ্যমের মালিক সংস্থার বিরুদ্ধে 10 মিলিয়ন মার্কিন ডলারের মামলাও করেছেন। ট্রাম্পের দাবি, ওই চিঠি সম্পূর্ণ ভুয়ো। কি দাবি করা হয়েছে ওই প্রতিবেদনে? সেখানে বলা হয়েছে, 2003 সালে এপস্টিনের 50তম জন্মদিনে অনেকেই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন। তাদের মধ্যে ছিলেন ট্রাম্পও। তিনি যে চিঠি পেয়েছিলেন তাতে একটি নগ্ন নারীর ছবি আঁকা। তখনই এপস্টিন যৌন কেলেঙ্কারিতে অভিযুক্ত হননি। এই চিঠি ঘিরে ক্ষোভে ফুঁসছে ট্রাম্প। অন্যদিকে এর মধ্যে হোয়াইট হাউসে এপস্টেইন ফাইলস সংক্রান্ত বিল পেশ করার কথা হয়। সেই ফাইল প্রকাশ হলে সবকিছু প্রকাশ্যে আসার কথা। High news network.